আমি আপনাদেরকে নিয়ে আসলাম নতুন একটি রিসোর্টে, চলেন ঘুরে দেখা যাক। এটা হলো গাড়ি পার্কিং সুব্যবস্থা আছে, দেখছেন? চলেন একটু ভিতরে যাওয়া যাক। কি সুন্দর চমৎকার রিসোর্ট, দেখতে যত সুন্দর, পরিবেশও অনেক সুন্দর, নিরিবিলি পুকুর আছে এবং কি ছোট নৌকো আছে ঘোরার জন্য। পরিবেশটা আসলে অসাধারণ, চমৎকার, ভাষা প্রকাশ করা যায়নি। দেখেছেন কত সুন্দর, বিশাল সুন্দর। ভালো করে আসবেন, এই রিসোর্টে ঘুরে যাবেন, আশা করি সবাই উপভোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যাচ্ছি যাচ্ছি না, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।